মাঝে মাঝে ফোন করতো, হ্যাঁ আমাকে অপমান করতো। হ্যাঁ।
Suti sound, Suti sound, Suti sound, Kamargaria, Kamargaria, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Debjit, Debjit, Debjit.
আসল ভিডিওটা।
তো বন্ধুরা আজকে একটা নতুন দু হাজার পঁচিশের বিট নিয়ে চলে এলাম, দেখে নাও বিটটা। বিটটা আবার হেডফোন দিয়ে শুনবে তো বিটটার মধ্যে কত রকমের কি আছে দেখতে পাবো। আর এটা নাগরাজ সাউন্ডের যাচ্ছে,
বেহারঘাট বাঁকুড়া, বেহারঘাট বাঁকুড়া,
বেকাল
বেহারঘাট বাঁকুড়া।
বাঁকুড়া যাচ্ছে, বাঁকুড়া। আর যে মালিক দাঁড়িয়ে আছে, ডেকের কাজ হয়ে গেল। খালি রেকর্ডিং একদিকে হচ্ছে ভূত বেশ হলো, ভূত বেশটা, আর এক পিঠে এটা লং টান হচ্ছে। টানটা কিন্তু একদম পঁচিশের ইউনিক টান আছে, এটা টানটার মধ্যে একটা কাঁপুনি আছে। তো যদি এই ধরনের বিট লাগে অবশ্যই যোগাযোগ করে নেবে। আর ডেক করাতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। ছ মাস করে এখন আবার গ্যারেন্টি, তিন মাস বাড়িয়ে দেওয়া হয়েছে গ্যারেন্টির। ছ মাস পুরো পাক্কা গ্যারেন্টি পাবে। ছ মাসের মধ্যে কোনো রকম ডেকে প্রবলেম হলে সার্কিট চেঞ্জ বা রিপেয়ারিং করেও নিয়ে যেতে পারো, গ্যারেন্টি ওয়ারেন্টি যেটা খুশি ভাবতে পারো, ঠিক আছে। আর অফারের মধ্যে এখন চলছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা এখান পর্যন্ত দেখার জন্য।